ভোগ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকের মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে। আমরা কেউই এই দুনিয়াতে থাকবো না, সেই জন্য পরকালের যে পাথেয় অর্জন করা দরকার, আমাদের সন্তানদেরকে সুসন্তান করা দরকার, দ্বীনি শিক্ষা দেওয়া দরকার, সেটা অবশ্যই আমরা করব। আর সেটা করার জন্য আমাদের অত্র প্রতিষ্ঠান ছয়ানী রসুলপুর জামতলা নুরানি হাফিজিয়া মদিনাতুল উলুম মাদ্রাসা, আপনাদের দোয়ায় এই মাদ্রাসায় প্রায় 180 জনের মতো ছাত্র। তো রসুলপুর ইউনিয়নের মধ্যে কিছুদিন আগে আমি এক আলেমের সাথে কথা বললাম, উনি বলল আপনাদের মাদ্রাসায় ছাত্র কতজন? আমি বললাম প্রায় 180 জনের মতো। উনি অনেক আশ্চর্য হলেন যে রসুলপুর ইউনিয়নের মধ্যে এরকম ছাত্র ওয়ালা মাদ্রাসা খুব কমই আছে। ইনশাল্লাহ আপনাদের সন্তানদেরকে আমাদের মাদ্রাসায় দিবেন দ্বীনি শিক্ষা অর্জনের জন্য। আমরা সর্বাত্মক চেষ্টা করি, আমাদের 9 জন শিক্ষক স্টাফ সবাই চেষ্টা করি, অনেক মেহনত করি বাচ্চাদেরকে দ্বীনি শিক্ষা এবং আচার আচরণ এবং আপনার বাংলা, অঙ্ক, ইংরেজি সব সর্বাধুনিক আধুনিক শিক্ষার সমন্বয়ে পবিত্র কুরআন এবং হাদিস এগুলি শিক্ষা দেওয়ার জন্য। মোহতারাম উপস্থিতি, এখন আমাদের বাচ্চারা ওই হাতের লেখা তাদেরকে যেভাবে প্র্যাকটিস করানো হয় তা দেখাবে। সবাই হাতের লেখা দেখাও, সবাই ধরো, সবাই। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জি ঠিক আছে। সবাই সবাই সিলেট সিলেট নিচে করো, নিচে করো। দেখেন এত ছোট ছোট বাচ্চাদের হাতের লেখা কত সুন্দর। আমরা দেখি যে অনেক স্টুডেন্ট, অনেক ছাত্ররা আপনার এসএসসি পাশ করে, এইচএসসি পাশ করে, ডিগ্রিতে পড়ে, তাদের হাতের লেখাও এরকম হয় না। অনেক এরকম আমাদের দেখা। তো তারা কেউ মনে করেন প্রথম শ্রেণী, কেউ শিশু শ্রেণী, কেউ দ্বিতীয় শ্রেণী এরকম। তো এখান থেকে যে হাতে খড়ি, এটা যদি পরবর্তীতে আপনার এসএসসি, এইচএসসি, ডিগ্রি বা মাস্টার্স পর্যন্ত যায়, তাহলে তাদের ভবিষ্যৎ অবশ্যই আলোকিত হবে ইনশাআল্লাহ। আপনাদের দোয়া এবং সার্বিক সহযোগিতা থাকবে আমাদের প্রতিষ্ঠানের জন্য ইনশাআল্লাহ। যাও।